গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা। তো আমার কিন্তু সব কাজ কমপ্লিট, এখন ক্যামেরায় আসলাম। কারণ কি বলতো, ওরা যখন চলে যায় স্কুল চলে যাচ্ছে, তো ক্যামেরাটা ধরে দেওয়ার মতো আমার কেউ থাকে না। তো সকালে উঠেছি, ওঠার পরে হচ্ছে সব কিছু মাঝামাঝি ঝাড়ু দেওয়া সব কিছু কমপ্লিট। এখন মুড়ি খাবো, স্নান করব, তারপরে বেরিয়ে যাব। আর সকালে উঠে ক্যামেরা ধরি, যদি ওরা ঘরে থাকে তাহলে যদি ক্যামেরাটা করে দেয় তাহলে ধরি, কিন্তু কি বলতো আমার না কোনো স্ট্যান্ড নাই, স্ট্যান্ড নাই বলে ওই লাগিয়ে আর কি ভিডিওটা করতে পারি না। একটা ছোট্ট আছে হাতে ধরার মতো, আর বড় যেগুলো স্ট্যান্ডগুলো ওগুলো নেই। ওগুলো হলে হয়তো ক্যামেরাটা ওখানে লাগিয়ে দিলাম, দিয়ে বাস ভিডিও শুরু করলাম, তাহলে সারাদিনের হয়ে গেল, সারাদিনের ব্লগটা হয়ে গেলো। আর যদি স্ট্যান্ড না থাকে তাহলে কাউকে কিন্তু ক্যামেরাটা ধরে দিতে হয়, আর ওরা যেহেতু নেই তাহলে তো আমাকে ধরে দেওয়ার মতো কেউ নেই, ধরে দিতেই পারবে না কেউ। ওরা যখন থাকে তাহলে বলি সব কিছু মাঝামাঝি সব কিছু দেখাই, তো ওই জন্য বলেই দিচ্ছি। সবার প্রথমে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে এক গ্লাস জল খেলাম। এই অপারেশনের পর থেকে এই সকালে যদি এক গ্লাস জল খাই, ঠান্ডা জল হোক যেই হোক, তো কী বলতো ওই গ্যাসটা মনে হচ্ছে একটু কম হচ্ছে। সকাল সকাল উঠে এক দু গ্লাস জল খেয়ে নিচ্ছি, জল খেয়ে নেওয়ার পরে তারপরে যে কাজ বাজগুলো সব কিছু করে নিচ্ছি, করে নেওয়ার পরে তারপরে একটু কিছু মুড়ি টুড়ি খাই, তারপরে কিন্তু ভালোই লাগে। সকালে জলটা খাওয়ার পর ফুর্তি লাগে আর কি শরীরটা। তো যাই হোক, সব কাজ কমপ্লিট, এখন স্নান করব, মুড়িটা খাবো, তারপরে বেরিয়ে পড়বো। এর মধ্যে আজকে কিন্তু আবার কাছাকাছি আছে অনেকগুলো, বেশ কিছুদিন কাপড় কাচা হয়নি, তো কাছাকাছি আজকে অনেক আছে। টুকটাক কাচা হয় একটা দুটো করে, কিন্তু এই বাচ্চাগুলোর পড়া টড়া এগুলো আর কি একদিনে কাচা হয় না। তো ভাবছি ওরা আগে আসবে, ভিজিয়ে দিয়ে যাবো, তারপরে একটু আগে আসবো, দুটা আড়াইটার দিকে কাছাকাছি করবো। তো চলো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা, আর ওখান থেকে আসার পরে তোমাদেরকে বলে গিয়েছিলাম যে আমি এসে কাপড় কাচবো। তো কাপড় কাচতে কাচতে অনেকটা সময় লেগে গেল, পরিয়ে এসে বারোটায় চলে এসেছি। তো কাপড় কাচলাম, সবার অনেকগুলো কাপড় ছিল, কাপড় কাচাকাচি করে যে স্নানটা করে নিয়েছি, আর শ্যাম্পু করলাম মাথায়। আর রাজারও স্নান হয়ে গেছে, শুধু রিয়া হয়নি। তো আমাদের বাথরুমে একটু কাজ চলছে, তো বলছে এখনই জলটা ফেলা যাবে না, একটু পরে ফেলতে হবে। তো ভাবলাম চলো ততক্ষণে আমরা খেয়ে নিই, রিয়া না হয় আজকে খেয়ে দিয়ে স্নানটা করবে। তো চলে এসেছি খেতে। তো চলো, আর কাপড় অনেক কেচেছি, কিন্তু বাইরেও দেওয়া হয়েছে ঘরেও দেওয়া হয়েছে। তো দেখতে পরে তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে তো জায়গা নাই, যেই জায়গাটা আগে শুকাতে দিতাম ওখানে না ঘর হচ্ছে, তো ওই জন্য বাইরে দেওয়া যায়নি, অল্প একটু জায়গা আছে ওখানে দিচ্ছি, আর বাকি সব ঘরে দিয়েছি। তো চলো।
তো বন্ধুরা, সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া সব কিছু, সব কাজ সেরে বেড়ে আমার সারাদিনের যা পরিশ্রম সব কিছু কাজকর্ম চুকিয়ে তারপরে হচ্ছে রাতের বেলা এদেরকে পড়তে বসানো। তো এরা দুই জায়গায় দুই জায়গায় বসে গেছে, আমার এদিকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন এদেরকে বসাবো, এরা এখন পড়বে দুজনে। আর এইদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি। আর কারণ রাত্রিবেলা তো বেশি করে খায় না, অল্প করেই খায়, তাই অল্প করেই করছি। আর এখানে করছি মাংস, শুধু একটু কষা কষা করব। তো রিয়া বলছে মা মাংস খেতে ইচ্ছা করছে খুব, তাই একশো টাকা নিয়ে এসছে। তো মাংসর দামটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। যখন আমি মেদিনীপুরে এসেছিলাম পাঁচ বছর আগে, পঞ্চাশ টাকার মাংস নিয়ে আসলে আমরা তিন মা বেটি মানে ভরপেট খেয়ে নিতাম। আর এখন না একশো টাকা, একশো টাকারও এখন না বদলে হয়ে গেছে আড়াইশো টাকা কিলো। তো যাই হোক, সব কাজ কমপ্লিট। এবার রাজিয়া আর আমি খেতে বসে গেছি, আর রিয়া পড়ছেই। তো বলছে মা একটু পরে খাবো, কারণ দুটাই তো চেয়ার। তো বলছে তোমার আগে হয়ে যাক, তারপরে হচ্ছে আমি খাবো, ততক্ষণে আমি অঙ্কটা করে নিই। তো যাই হোক, সারাদিনের সব কিছু কাজকর্ম চুকিয়ে রাত্রিবেলা মাংস ভাত খেয়ে বাচ্চাগুলাকে নিয়ে দুজনে একসঙ্গে বসে শান্তিতে খাওয়ার খাওয়া। এবার রাত্রিটা বাচ্চাগুলা নিয়ে বিন্দাস বুকে জড়িয়ে ঘুমাবো, এটাই হচ্ছে আমার প্রাণ খোলা শান্তি। তো যাই হোক, পৃথিবীতে অনেক রকম কষ্ট করেছি, অনেক রকম অশান্তি ভোগ করেছি, অনেক রকম জ্বালা যন্ত্রণা সয়েছি, কিন্তু এখনও সয়ে আসছি। তো যাই হোক, এই বাচ্চা দুইটা যে আছে, সারাদিনের পরিশ্রমের পরে, পরিশ্রম করার পরে এসে যে ওদের মুখটা দেখি না, তাতেই যেন আমার একদম কি বলবো শান্তির শেষ নাই। আর এই যে বন্ধুরা, এখানে কাপড় চোপড়গুলো মানে আজকে সমস্ত কিছু কাছাকাছি হয়েছিল, তো তোমাদের দেখানো হয়নি। মানে আমি যে অসুস্থ হয়ে পড়ে আছি ওরকম ভালোভাবে সব কিছু কাচা হয়নি। আর বাচ্চা মানুষ তো কখন কোনটা কাচ্ছে তো কাচ্ছি। তো আজকে বেশ সব কিছু বের করেছিলাম, ঘরের যত খুঁটিনাটি ছিল, সবার কাপড় চোপড় যেগুলো পরে পরে রেখে দিচ্ছ এমনকি সেগুলোও। তো এখন এগুলা এনে রেখে দিয়েছিলাম, কারণ সবাই তো ব্যস্ত, চলে যাব পড়াতে, চলে যাই এই করতে, ওদের পড়া, তো সব কিছু এখানে বিছানা এনে রেখে দিয়েছিলাম। তো এখন রাত্রিবেলা সব কিছু গুছিয়ে নিলাম। রাত্রিবেলা এখন তো আর আমার বাইরের কোনো কাজ থাকে না, কাজ নেই, ঘরের কাজই। তো আমাদের তো আমার তো খাওয়া হয়ে গেছে, কাপড় গোছানো সব কিছু কমপ্লিট। তো সবার শেষে চলে এসেছে রিয়া খেতে, তো ওর খাওয়া ও খাওয়া ওর খাওয়া হলেই হয়ে যাবে। তারপরে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি।
তো যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম যে যখন পড়ানো শুরু করি তো দিনের কাজগুলো রাতে, রাতের কাজগুলো দিনে। কারণ দিনের বেলায় এক একটা জায়গায় আমাকে এক একটা ব্যাচ কমপ্লিট করতে হয়, সময়ের সঙ্গে মেনটেন করতে হয়। বিশেষ করে শহরের বাচ্চাদের, ওরা পাঁচ মিনিট দশ মিনিট এদিক সেদিক দেখে না। কারণ শহরের বাচ্চাগুলো টাইমে খাওয়া, টাইমে ওঠা, টাইমে পড়া, টাইমে ঘুম থেকে ওঠানো, সব কিছুই টাইমলি মেনটেন করে।
তো এইমাত্র হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমার সাড়ে সাতটা থেকে পড়া ছিল সাড়ে নটা অবধি, এখন দশটা বাজতে যায়। তো পড়ে টরে উঠে একবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে মায়ের ওষুধপত্র খেয়ে দিয়ে এই মাত্র এই যে বিছানাটা গোছালাম, মাও বসে আছে। তো চলো, আর আজকে যেহেতু বিকালে মায়ের পড়া ছিল না, ওই জন্য বাড়িতেই ছিল। এতক্ষণ ঘুমাচ্ছিল, এমনি শুয়েছিল একটু, তারপর উঠে খেয়ে দিয়ে তারপর ওষুধ টষুধপত্র খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো। কালকে আবার সোমবার, কালকে আবার স্কুল আছে ভোরবেলা। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শেষ করছি।